আপনি এই যে Mission Job ছেলেকে ভর্তি করালেন, প্রত্যেকটা বাবারই কিন্তু বিরাট স্বপ্ন থাকে একটা সন্তানকে নিয়ে।
হুম। অবশ্যই।
কেমন স্বপ্ন থাকে যে আমার সন্তান যেন আমার মতো কষ্ট না করে, জীবনে যেন সে শান্তি পায় এবং সে সম্মানের সঙ্গে যেন মাথা উঁচু করে আমাদের সমাজে বেঁচে থাকে এবং সন্তান এমন কিছু করুক যেন আমি পাঁচ জায়গায় বলতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকটা বাবা মায়ের এটাই গর্ব।
হ্যাঁ, একটা গর্ব থাকে যেন। হুম।
তো ছেলে ছোটবেলা থেকে তো পড়াশোনা করেছে, কেমন পড়াশোনা করে?
পড়াশোনা ভালো।
ভালো করে, মাশাআল্লাহ, খুব ভালো,
হুম হুম। পড়াশোনায় ফাঁকি মারে না, ইচ্ছা করলে পারবে, ভক্তি আছে।
পারবে, বাহ, ভেরি গুড। তো দাদা, এই যে Mission Job-এ আপনি অনেকক্ষণ আছেন, এর আগেও আপনি এসেছেন, তো Mission Job-কে আপনি কেমন লাগছে আপনার?
Mission Job-এর আপনাদের সিস্টেম বেশ ভালো আছে, ব্যবহারটাই আপনাদের খুব ভালো লাগে আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাডামের ব্যাপার, পুলিশ হতে চাও, দেখো বাবু, অনেক জব আছে, অনেক জব আছে, তো সমস্ত জবকে উপেক্ষা করে তুমি পুলিশের মধ্যে যে কি এমন দেখেছো যে পুলিশ তোমাকে হতে হবে?
মানে এটা আমার বাবার একটা স্বপ্ন আর মায়েরও।
তোমার বাবার স্বপ্ন?
হুম।
আচ্ছা, বাবা মায়ের দুজনের স্বপ্ন। আচ্ছা বলো।
যে পুলিশ অফিসার হবে একটা ছেলে, অনেক ভালো লাগবে, সম্মান, এরকম।
আচ্ছা, অনেক সম্মান। আচ্ছা, পুলিশের মধ্যে শুধু সম্মান আছে না আরো অনেক কিছু আছে?
আরও অনেক কিছু।
দুটো একটা বলতে পারবো তুমি?
আর যেরকম
বলো।
মানে
আমি বলে দিচ্ছি শোনো। দেখো, পুলিশের জবের মধ্যে প্রচুর পাওয়ার, পাওয়ার থাকে না?
হুম।
পুলিশ দেখলে রাস্তাতে গেলে কিন্তু অনেক মানুষ, অনেক ইয়াং জেনারেশন বা সবাই কিন্তু ভয় পায় পুলিশকে দেখে। অন্যায়কারী হলেই সে কিন্তু পুলিশকে দেখলে ভয় পাবে বাবু, পাবে কি না?
সে একটু ভয় পাবে। পাবে।
তাহলে পুলিশের একটা পাওয়ার আছে। আর একটা কি আছে বলো তো বাবু? পুলিশের জবের মধ্যে বৈচিত্র্য রয়েছে, অ্যাডভেঞ্চারাস। কেমন বলো তো বাবু? আজকে দেখো, তুমি দীঘা ঘুরতে গেছো?
না, যাইনি।
দীঘা যাওনি? সুন্দরবনে গেছো?
তাও যাইনি।
দার্জিলিং গেছো? কোথাও যাওনি। আব্বু তোমাকে কিন্তু কোথাও নিয়ে যায়নি। কেন নিয়ে যায়নি? এখন তুমি পড়াশোনা করছো, গেলেই তো পড়াশোনার ক্ষতি। তাহলে এইবার তুমি যখন পুলিশ হয়ে যাবা, দেখবা পুলিশের ডিউটি এক জায়গায় ফিক্স থাকে না, থাকে?
হুম। হুম।
না।
তুমি বলো তো আমাকে, বলো, কোনোদিন দেখেছো একটা পুলিশ তোমাদের যে থানা, সেই থানাতে কোনো ওসি বা আইসি কোনোদিন সারা জীবন থেকেছে? দেখবা কিছুদিন পরেই ট্রান্সফার হয়ে যায়। তাহলে এই যে তুমি ধরো দেখা গেল তোমার প্রথম পোস্টিং হলো ধরো দীঘাতে, তারপরে পোস্টিং হলো ধরো সুন্দরবন, তারপরে দার্জিলিং, সারা ভারতবর্ষ তো, সারা ভারতবর্ষ বলছি, সারা ওয়েস্ট বেঙ্গল তো ঘুরবাই, এবং অনেক সময় অন্য রাজ্য যেতে হয়, বিভিন্ন কারণে যেতে হয়, সব ঘোরা হয়ে যাবে।
ডিউটি থাকে।
সেখানে কিন্তু এক টাকা তোমার নিজস্ব খরচ হবে না, সরকার সব চালাবে, বুঝতে পারছো?
বের করবে।
তাহলে পুলিশের জবের মধ্যে এটা আছে। আর কি আছে বলতো?
অবশ্যই মানি সিকিউরিটি আছে।
ডেফিনেটলি মানি তো প্রত্যেকটা জবে আছে বাবু। শুধু পুলিশের যে জবে যেটা আছে বাবু, সেটা হচ্ছে একটা সুন্দর ইউনিফর্ম আছে, দেখো পুলিশের, হ্যাঁ সমস্ত জবে কিন্তু ইউনিফর্ম নেই, পুলিশের জবে কিন্তু ইউনিফর্ম আছে।
জেলার পাঁচজনকে আলাদা করে
আর একটা জিনিস বলো তুমি, দেখো পুলিশ, একটা মানুষ যখন বিপদে পড়ে দেখবা সর্বপ্রথম কার কাছে সাহায্য চায়?
পুলিশের কাছে।
পুলিশের কাছে, প্রশাসনের কাছে যায়।
প্রশাসনের কাছে যাবে।
কত ছেলে কত মেয়ে সবাই যাবে তোমার কাছে। তাহলে তুমি একটা সোশ্যাল যে একটা সমাজে যে সেবা করার একটা সুযোগ পাবা, তাহলে এটা বিরাট কাজ বাবু, বিরাট বড় কাজ।
মহৎ কাজ, একটা সমাজসেবামূলক কাজ।
তাহলে এই কাজটা করতে গেলে বাবু তোমাকে কি করতে হবে বলো, কি করতে হবে? সবার আগে কি করতে হবে? স্বপ্ন তুমি দেখেছো পুলিশ হবো, এবার স্বপ্নটা যদি তোমাকে বাস্তবে রূপ দিতে হয় কি?
মন দিয়ে পড়াশোনা করতে হবে আর চেষ্টা করতে হবে যেন করতেই হবে এরকম।
ইয়েস, মন দিয়ে পড়া। আচ্ছা, তাহলে আজ থেকে সেটা প্রমিস নিতে হবে তোমাকে কিন্তু।
হুম।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। আব্বা কেমন তোমার?
আর আব্বা খুবই ভালো।
খুবই ভালো। মানে টাকা পয়সা দেয় বলে ভালো, না মানুষ হিসাবে ভালো?
না, মানুষ হিসাবেও অনেক ভালো।
ভালো। আর তোমাকে বিশাল কেয়ার করে, তাই না?
হুম হুম।
বাহ, দেখেই বোঝা যায়, দেখেই বোঝা যায়। আচ্ছা, তাহলে আব্বু তোমার স্বপ্ন তোমাকে পুলিশ বানাবে। তাহলে তোমাকে স্বপ্ন পূরণ করার জন্য বাবু, যতক্ষণ তোমার শরীরে রক্ত থাকে বাবু, ততক্ষণ তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে। করবা তো?
হুম, অবশ্যই।
আমি আজকে তো আমি শুরু করবো ক্লাস তোমার, যখন ক্লাসে যেন আমি কোনোদিন দেখি যেন ফাঁকে মারছে, ফাঁকে মারলে আব্বুকে বলে দেবো, ঠিক তো?
তা বলেন।
আর আমিও মার লাগাবো তোমাকে যদি দেখি যে তুমি আজকে কিন্তু আব্বুর সামনে আমাকে প্রমিস করছো, ঠিক তো? বেশ, খুব ভালো লাগলো বাবু। দাদা, আপনি এই যে Mission Job ছেলেকে ভর্তি করালেন, প্রত্যেকটা বাবারই কিন্তু বিরাট স্বপ্ন থাকে একটা সন্তানকে নিয়ে।
হুম। অবশ্যই।
কেমন স্বপ্ন থাকে যে আমার সন্তান যেন আমার মতো কষ্ট না করে, জীবনে যেন সে শান্তি পায় এবং সে সম্মানের সঙ্গে যেন মাথা উঁচু করে আমাদের সমাজে বেঁচে থাকে, এবং সন্তান এমন কিছু করুক যেন আমি পাঁচ জায়গায় বলতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকটা বাবা মায়ের এটাই গর্ব।
হ্যাঁ, একটা গর্ব থাকে যেন। হুম।
তো ছেলে ছোটবেলা থেকে তো পড়াশোনা করেছে, কেমন পড়াশোনা করে?
পড়াশোনা ভালো।
ভালো করে, মাশাআল্লাহ, খুব ভালো,
হুম হুম। পড়াশোনায় ফাঁকি মারে না, ইচ্ছা করলে পারবে, ভক্তি আছে।
পারবে, বাহ, ভেরি গুড। তো দাদা, এই যে Mission Job-এ আপনি অনেকক্ষণ আছেন, এর আগেও আপনি এসেছেন, তো Mission Job-কে আপনি কেমন লাগছে আপনার?
Mission Job-এর আপনাদের সিস্টেম বেশ ভালো আছে, ব্যবহারটাই আপনাদের খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাডাম,
এটা আমি তো আপনাদের সম্বন্ধে জানি না, আমি এরকম জায়গা একটা খুঁজছিলাম অনেক দিন ধরে। তো আমার একটা শালি হয়, ও ইন্টারনেটে এটা ওটা দেখে, ওরও স্বপ্ন একটা আমি পুলিশের চাকরি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে আসবো,
তা অবশ্য ওর বিয়ে হয়েছে, এখনও পড়াশোনা চলছে।
আচ্ছা
তা আমাকে বললো যে দুলাভাই একটা এই সমীর স্যারের একটা অ্যাড আছে, তোমাকে মোবাইলে আমি পাঠাইছি, এটা দেখো।
খুব ভালো।
আচ্ছা আচ্ছা
ওটা আমি ইউটিউবে দেখেছিলাম। তা বেশ আপনার কথাবার্তা শুনে বেশ ভালো লেগেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
তার জন্য আমি ভাবলাম যে একবার সমীর সঙ্গে স্যারের সঙ্গে একবার দেখা করে আসি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো আপনার সঙ্গে একবার দেখা করে এসেছিলাম, কিন্তু সেই সময় হয়তো পয়সার আর্থিক অবস্থা হয়তো সেরকম ভালো ছিল না এবং ব্যবস্থা করতে পারিনি, খেটে খাওয়া মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, ছিল না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এবার এই জায়গাটা এখন একটু ভাবলাম যে এই সময়টা একটু যাক, দেওয়ার মনোযোগ আছে, তাই একটু আপনার কাছে দিলাম।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডামের কথা ভালো লাগলো, সমীর স্যারের কথা ভালো লাগলো, এবং আমাদের যে পুরো অ্যাটমসফিয়ারটা কেমন লেগেছে আপনার?
দেখা যাক এখন ওপরওয়ালা যা করে। এবার এটা তো আমাকে ছেলে রিপোর্ট দিবে এরপরে।
না না না, এই আপাতত
পরিবেশটা
আপাতত পরিবেশ তো আপনাদের ওকে, একদম কোনো টেনশন নেই।
ওকে, একদম। Thank you, thank you. বাবুকে দিন। বাবু, আব্বু কি বললো বুঝতে পেরেছো তো? হ্যাঁ, তা তুমি Mission Job কি আব্বুর কথাতে চলে আসলে না তুমিও দেখেছিলে আগে?
আমাকেও অনেকবার বলেছিল আমার মাসি।
কে মাসি বলেছিল যে ওখানে যা ভালো?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আচ্ছা বেশ, খুব ভালো লাগলো দাদা।
ও অনেক দিন থেকেই চাইছে যে ওকে ওখানে অ্যাডমিশন করাও এবং ও পড়াশোনাটা করুক ওখানে, এবং একটা ভালো সরকারি যে কোনো একটা চাকরি যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা দাদা, হবে ইনশাল্লাহ। আপনি শুধু দোয়া করবেন আমাদের জন্য এবং ছেলের জন্য থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই বাবা মায়ের দোয়া তো থাকবে।
আপনার যে ইচ্ছা, বাবুর যে ইচ্ছা, সেটা যেন আল্লাহ পূরণ করুক। এবং আমরা যতটুকু আমাদের হাতে আছে আমরা কিন্তু দাদা আপ্রাণ চেষ্টা করব।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক,
আপনি ছেলেকে শুধু জিজ্ঞাসা করবেন যে Mission Job পড়াশোনা কেমন হয়, স্যারদের আগামী দিনে ব্যবহারটা কেমন, আজকে তো নিজেই বলবে শিওর,
ওটা জিজ্ঞেস করতে হবে না, ছেলে নিজেই বলবে।
নিজে থেকেই।
এবং আপনি নিজেও বুঝতে পারবেন। আমাদের যে ধরুন মাসে যে দুবার ফুল মক টেস্টগুলো হবে, তখন ছেলে যে পারফরমেন্স করবে দেখতে হবে, এবং প্রতি সপ্তাহে মক দেওয়া হয়, প্রতি সপ্তাহে মক দেওয়া হয়, তো সেগুলো পারফরমেন্সে বোঝা যাবে।
হুম। আমি বলেছি ছেলেকে যে তোমার অন্য কোনো চেষ্টা থাকবে না, এটাই মানে জীবন বলে তোমাকে এটাতে পড়াশোনাটা করতে হবে।
হ্যাঁ হুম হুম হুম, বেশ বেশ, খুব ভালো দাদা।
কথা দিয়েছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
hmm.
আপনি যেটা করবেন দাদা, শুধু যেন বাড়ি যেতে দেবেন না বিনা কারণে।
না, বাড়ি যাওয়া কোনো।
অনেক সময় কি হয়, পড়ার চাপে হয়তো সামনে পরীক্ষা আছে, মক আছে, অনেকে কি করে জানেন, সে মকের আগে বাড়ি চলে যাবে।
হুম হুম।
হ্যাঁ, সেইগুলো করবেন না।
সেটা আমি অবশ্যই গাইড করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ঠিক।
যদি দেখেন ছেলে উল্টাপাল্টা কিছু করছে, শুধু আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেখবেন ছেলেরা ঠিক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তো আছেন তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
ইনশাল্লাহ।